খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে ঘরোয়া মশলা দিয়ে চিকেন আখনি রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো চলুন দেখে আসি কিভাবে আখনিটি রান্না করা যায়। প্রথমে একটি মুরগি নিয়ে নিয়েছি, তাতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা সব কিছু এক চা চামচ করে দিয়ে নিয়েছি। তারপরে এতে পরিমাণ মতো লবণ, তেল, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে গিয়ে অল্প পরিমাণে দারচিনির গুঁড়া দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর আমি একটি ননস্টিকের পাত্রে অল্প পরিমাণে তেল দিয়ে তাতে এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটি যখন হালকা গলে আসবে, এতে আমি গরম মশলা এবং পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখনই দেখতে পাবো পেঁয়াজগুলো একটু লাল হয়ে এসেছে, তখনই আমি আমার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে সময় নিয়ে মাংসগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যখনই দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই আমি আমার চালগুলো দিয়ে দেবো। আমি এখানে আড়াই কাপ চাল নিয়েছি। চাল আর মাংস একসাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিছু কিশমিশ, কিছু কাঁচামরিচ, কিছু আলু বকরে রেখে দিয়েছি, যা আমি পরে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি চালে। এখন দিয়ে দেব জল। জলের পরিমাণটা হচ্ছে এক কাপ চালে দুই কাপ জল। আমি এখানে আড়াই কাপ চাল নিয়েছি, তো এই অনুযায়ী আমি জল দিয়ে অল্প আছে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখানে আপনারা চাইলে বিরিয়ানির মশলা, কেওড়া জল, বিরিয়ানি সেন্ট সব কিছু ব্যবহার করতে পারেন। আমি বাচ্চাদের জন্য রান্না করেছি, তাই এগুলো সব কিছু আমি স্কিপ করেছি। লাস্টে শুধু একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি।